বন্ধুরা, এখন আমরা জানতে যাচ্ছি রেবা বা সুদ। কুরআনের আলোকে হাদিসে সুদ সম্পর্কে অথবা রেবা সম্পর্কে কি বলা হয়েছে, এটা জানাচ্ছে সজীব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুদ বা রিবা সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ পাক অত্যন্ত কঠোরভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। সুদ হচ্ছে ইনসাফ ভিত্তিক ব্যবসা ব্যতিরেকে সময়ের ব্যবধানে চুক্তিভিত্তিক দ্রব্য বা অর্থ বিনিময়ে অতিরিক্ত দ্রব্য বা অর্থ নেওয়াটাই হচ্ছে সুদ। এই সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 275 নম্বর আয়াতে উল্লেখ করেছে, যাহারা সুদ খায় তাহারা কিয়ামতের দিন উঠবে না, তারা সেই ব্যক্তির মতো উঠবে যাদেরকে শয়তান আসর করেছে এবং পাগল করেছে। তারা বলবে সুদ তো ব্যবসার মতো, কিন্তু যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছে, সুদকে করেছে হারাম। একই সূরার 278 ও 79 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সুদের যা কিছু বাকি আছে তা ছেড়ে দাও, যদি তোমরা সত্যিই ইমানদার হও। আর যদি তা না করো, তাহলে জেনে রেখো আল্লাহ রাসূলের পক্ষ থেকে তোমাদের উপর যুদ্ধ ঘোষণা করা হয়েছে। যেখানে আল্লাহ এবং তার রাসূল এর পক্ষ থেকে সুদকে যুদ্ধ ঘোষণা করলো, কিভাবে সুদ খাওয়ার পরেও একটা মানুষ মুসলমান দাবি করে? চিন্তা করেছেন? সুদের ভয়াবহতা সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, সুদ যে খায়, সুদ যে নেয়, এর লেখক এবং সাক্ষীগণের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন লানত করেছেন। বিষয়টা আমি ক্লিয়ার করি যে আমরা সমাজে দেখতে পাই 1 লক্ষ টাকার বিনিময়ে 10 মণ ধান, এবং সেটা চুক্তিভিত্তিক করার জন্য স্টাম্প, এই স্টাম্পের লেখক যে সেও সুদের আওতায়, এবং এই স্টাম্পে যারা স্বাক্ষর প্রদান করে তারা ওই একই সুদের আওতায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে ইরশাদ করেছেন, যাহারা 1 দেরহাম অর্থ সুদ জেনেও তা খায়, তারা যেন 36 বার ব্যভিচার করল। সুদের মতো এতরকম জঘন্যতম পাপ যা বলার বাইরে। এখন বিষয় হলো, এই সুদ সম্পর্কে কারা বলবে? মসজিদের ইমাম, ওয়াজের বক্তা, কিন্তু তারাই তো অর্থের বিনিময় গ্রহণ করছে কুরআন হাদিসের জ্ঞান বিচরণ করে। এমনকি অধিকাংশ মসজিদ যেখানে সভাপতি হচ্ছে সুদ খায়, কেশিয়ার ঘুষ খায়, কিভাবে সেই ইমাম বলবে সুদের কথা? আজকে বলবে, কালকে চাকরির থেকে নয়। কিন্তু আমরা সুফিবাদের আত্মদর্শনে আছি, আমরা একমাত্র সত্য বলবো এবং সত্যের পথে অবিচল থাকব। ধন্যবাদ সবাইকে।